আচ্ছা, আমি এখন ক্যামেরা ধরে একদম রিভিউ, অনেস্ট রিভিউ দিতে হবে।
অনেস্ট রিভিউ দিব। ওই দিনকার মতো মজা না হলেও আমি বলে ফেলবো।
আসসালামু আলাইকুম। আজকে আমি কিন্তু 16 Pro Max দিয়ে ভিডিও করছি। এটা বলার কারণ 17 Pro Max আপনাদের Ibrahim ভাইয়ের, আর আপনাদের Ibrahim ভাইয়ের পুরানো 16 Pro Max এখন আমার ভিডিওর জন্য। আর আমি চা নিয়েছি, চা নিয়ে এখন রান্নাবাড়া করব এবং অনেক অনেক কাজ আছে সংসারে যা যা থাকে আর কি প্রতিদিন। তাহলে চলেন আজকের ভিডিওটা এখান থেকে আমরা শুরু করি। এখানে এখন আমি হচ্ছে মিষ্টি কুমড়া ভাজিটা বসাবো, যেটা খুবই সহজ, আর আয়াদা এটা পছন্দ করে, এই জন্য আমার রাঁধতেও ভালো লাগে। আর আমার কাছে মনে হয় পৃথিবীর সবথেকে সহজ রান্না এগুলা। তো আমি একই সাথে সব কিছু দিয়ে দিই, আলাদা করে ভেজে নেওয়ার কিছুই নাই। একটা মিষ্টি কুমড়া থেকে কতখানি একটু হয়েছে, আল্লাহ মাশাআল্লাহ। আমি জাস্ট এর ভিতরে এখন হলুদ আর লবণ দিব, আর কিছুই না। ওই দিন আপনাদের Ibrahim ভাইকে কি এক রুই মাছের ঝোল আমি খাওয়াইছি, এরপর থেকে শুধু ওই রুই মাছের ঝোলটা করো, রুই মাছের ঝোলটা করো। তো আজকে আবারও তাকে সেই রুই মাছের ঝোল করে দিচ্ছি। কি এমন ভালো লাগছে আল্লাহ পাকি জানে, বাট এটা জেনে ভালো লাগলো যে তার ভালো লেগেছে কিছু একটা। তো ওটাই এখন রান্না করব। প্রথমে তেল আর রসুন লবণ দিয়ে পেঁয়াজটা একটু কষাই। আর এখানে একটা মিষ্টি কুমড়া ভাজি হচ্ছে। সেই কোন দিন রান্না করছি, আজ তো রান্না করা হয়নি। চেয়েছি রান্না করতে, কিন্তু ওরা খেয়েই শেষ করতে পারেনি, তো আমি আর কি রান্না করব। পড়ে গেল একটু। এই মিষ্টি কুমড়া ভাজিটা দিয়ে কিন্তু রুটি খেতে অনেক ভালো লাগবে, যারা আর কি মিষ্টি কুমড়া পছন্দ করেন তাদের জন্য বলছি। মাছ এখানে আমি জাস্ট দুই 2-3 পিসই নিয়েছি, কারণ এভাবে তো শুধু আপনাদের Ibrahim ভাইয়েরই খাওয়া হবে, আমাদের তো আর খাওয়া হবে না। বাংলাদেশের সবার অনেকের কথা কথা হলেই বলে যে হ্যাঁ তোমাদের তো সবকিছু রেডি থাকে, তোমরা শুধু এনে রান্না করো। তো তাদের উদ্দেশ্যে বলি, দেখেন আমাদের সব রেডি থাকে না, জাস্ট মাছটাই একটু কেটে দেয় আর নিয়ে এসে বাসায় নিয়ে এসে আষ্টে ছাড়ানো থেকে শুরু করে লবণ পানি দিয়ে ধোয়া পর্যন্ত সব কিছুই আমাদেরকেই করা লাগে। বাংলাদেশেও তো আজকাল এই সুযোগ সুবিধা আরও বরঞ্চ বেশি, যে মাছ একদম ছোট মাছটা পর্যন্ত কুটে ধুয়ে সব কিছু করে দেয়, কুটে টুটে দেয়, আষ্টে ছাড়াই দেয়, বাসায় নিয়ে এসে আর কষ্ট করে আষ্টেটা ছাড়ানো লাগে না। বাট আমাদের এখানে তো এগুলো করা লাগে। আসলে বাংলাদেশে দেশি জিনিস বিশেষ করে এরকমই থাকে, আমরা এভাবে নিয়ে এসেই রান্না করে খাই। আর যেটা একেবারে প্রসেস FOOD, মানে যেটা বলেন যে নিয়ে এসে রান্না করে খাওয়া যায়, ওগুলো তো আসলে খাওয়ার মতন হয় না, আমরা তো খেতে পারবো না। বাট যারা পারে তারা তো পারে, হয়তো বা তাদেরটাই আপনারা দেখেছেন, এই জন্য বলেন। একটা দেশের সুবিধা অসুবিধা সব কিছুই থাকে, সুবিধা যেমন থাকে অসুবিধাও থাকে। আমরা প্রবাসী যারা বিদেশে যারা থাকে আমাদের সুবিধাও যেমন আছে অসুবিধাও আছে, আর বাংলাদেশে থাকার সুবিধাও আছে অসুবিধাও আছে। তো সব কিছু ভালো মন্দ মিলেই আসলে মানুষ, ভালো মন্দ মিলেই আসলে সব কিছু। তো মাছের আঁশটা ছাড়ানো শেষ, এখন এগুলোকে আমি পিস পিস করে কেটে লবণ দিয়ে ভালো করে ধুয়ে ধুয়ে ফেলবো। মাছ ভালোভাবে ধোয়া না হলে আসলে মাছে গন্ধ থাকে বা খেতে ইচ্ছা করে না। তো আমি লবণ দিয়ে এরকম বেশ কয়েকবার ধুয়ে তারপরে আবার লবণ পানি দিয়ে ভিজিয়ে রাখবো, এরপরে আবার 2-3 বার ধুবো, মানে যতক্ষণ না পর্যন্ত মাছের একটা যে ঘোলা ঘোলা পানি যাবে ততক্ষণ পর্যন্ত। মাছের জন্য মশলা কষায় ফেলছি। এবার এভাবেই ঢেকে আমি কিছু সময় জাল দিব, তারপরে পানি দিয়ে দিব। একটু কষায় নেওয়ার পরে পানি দিয়ে দিলাম। কারণ মাছে যত জাল খাবে মাছটা আসলে খেতে তত বেশি মজা হবে। আর ভেজে দিলে এত জাল দেওয়া লাগে না, যেহেতু কাঁচা মাছ, এই জন্য একটু জালটা বেশি খাওয়াতে হবে।
রান্না
এটা শিমুলাপুর জন্য ঠিক ছিল। ভাজিয়ে দিব আর জানি না আজকে মাছ কেমন হয়েছে।
ওই দিনকার মতো রান্না করো নাই?
ওই দিনকার মতনই রান্না করছি, এখন ওই দিনকার মতনই মজা এভরিডে হবে এমন তো কোনো কথা নেই। ওটা আমি ট্রাই করেছি, ট্রাই my best.
Try করবো।
মাছ দিয়ে দিব, প্লেট নিতে হবে,
না, আগে ভাজি দিয়ে একটু খেয়ে নিই,
বাট মনে হচ্ছে তো মজা হবে।
মনে হইলে হবে, আজ পরেই খাই, আগে ভাজি দিয়ে।
এই জন্য ভালো কিছু রান্না করলে পরে খুব টেনশনে থাকতে হয়।
ভালো কিছু রান্না করছো?
মানে আগের দিন ভালো হয়েছে, আজকে এই মাছ পিসটা দিই,
আরো এক পিস দাও, মাছই খাই, অসুবিধা কি? এই পিস না, ছোট এক পিস দাও এখন। এটা না, ওই পাশে, ও এ হ্যাঁ, আচ্ছা দা ভাঙাটাই খাই আমি।
তাহলে এটা দিয়ে এমনি ওটা ভেঙেই গেছে একটু ঝোল।
দাও।
আমি তো খুবই টেনশিত,
ও টেনশন তো ব্যাপার না, তোমার চাকরি যাবে না, তুমি চিন্তা করো না।
যাক কি না যাক, ওটা শুনতে শুনতে আমার জীবন যাবে। এটা চাকরি যাওয়ার থেকে বড় সমস্যার জিনিস। আচ্ছা, আমি এখন ক্যামেরা ধরেই একদম রিভিউ, অনেস্ট রিভিউ দিতে হবে।
অনেস্ট রিভিউ দিব। ওই দিনকার মতো মজা না হলেও আমি বলে ফেলবো, কিন্তু ওই দিনকার মতো মজা হয় না।
না, ওই দিনকারটা না 2 দিন জাল দেওয়ার পরে খাওয়া হয়েছে।
না না, প্রথম দিনও, প্রথম দিনও
প্রথম দিনই, হ্যাঁ আসলে প্রথম দিনই বলছিল মজা।
আজকে বেশি এফোর্ট দিয়ে দিছ, মানে অনেক কষ্ট করছে বুঝে যায় খায়া, মানে আজকেরটা।
না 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 না,
না, তবে মজা হয়েছে আজকে।
আমি বেনজিরের সাথে পকড় পকড় করতে করতে রাঁধছি।
তবে ঝোল আর একটু কম হইতো, তবে ওই দিনকার মতোই মজা হয়েছে, টেস্ট ওই দিনকার মতো।
মজা কেমন হয়েছে ওই দিনকার মতন কি না, ঝোল কম বেশি না।
হুম হুম ওই দিনকার মতোই।
আমার কাছে মনে হয় কি রুই মাছটা এইভাবে রাঁধলে মজা লাগে, ওই মাছগুলো এরকম লাগে না, কারণ মাছেরও একটা ব্যাপার স্যাপার থাকে। সেম ওইতেই রাঁধছি ওই দিন, ওই মাছটা ওইভাবে রাঁধছিলাম।
ওই মাছ কি বোয়াল মাছ?
হ্যাঁ, ওই যে খোসা ছাড়া যেটা,
হুম হুম, খোসা ছাড়া, ঠিক আছে।
তোর তো খোসা নাই।
হ্যাঁ ঠিক আছে, মাছেরও খোসা হয়, ঠিক আছে তো, মাছেরও খোসা হয়, ওটার খোসা হয় না।
হ্যাঁ, তো ওটা তো গায়ে কোনো খোসা নাই।
হুম
যাক, বাট মজা হয়েছে,
হুম হুম, মজা হয়েছে ওই দিনকার মতো।
মজা মজা হইলেই মজা। রান্নাবাড়া খাওয়া দাওয়া শেষ, রাতও হয়ে গেছে, বাইরের থেকে কাপড় উঠায় নিয়ে আসছি, কিচেনটা একটু গুছাই ফেললাম। এই মানে ডালিম এইগুলা ছোলার আলিশিতে খাওয়া হয় না, কেউ ছুলে দিলে খেতে খুব মজা লাগে, আর না ছুলে দিলে এভাবেই থাকবে। সো এই দায়িত্ব আপনাদের Ibrahim ভাইয়ের, ছুলে টুলে দেওয়ার। কি শান্তি, আহারে, ইস, শান্তি শান্তি, লাইফটাই শান্তি, শান্তির জিন্দেগি।
হ্যাঁ,
কি
ঝিলে
মুখের মধ্যে ডিম রেখে কথা বলতে পারতেছে না, না হলে একটা কথা তো বের হইতই।
ঝিলে ঝিলে, তুমি আমার বলো ঝিলে জিন্দগি।
হ্যাঁ, জিলে আপনি জিন্দেগি।
Hmm
Whose phone is that?
Hmm
Oh, yeah, video phone. Why do you have a pink case?
I don't know, Papa order দিছে, সিলি। দেখেন আপনাদের Ibrahim ভাই আমার জন্য, আপনাদের Ibrahim ভাই আমার জন্য পিঙ্ক কালারের কেস অর্ডার দিছে। আমি বলি পিঙ্ক কেন? আহিল বেড ঠিক করো, আমি কতবার বেডটা ঠিক করবো বলো? আর এগুলো যে আমি নিয়ে আসছি আর ফ্রেন্ডদের জন্য নিয়ে আসছিলাম আসলে 300 ফিট থেকে, বাংলাদেশের 300 ফিট থেকে। এগুলো এত সুন্দর লাগছিল, তো সবার জন্য একটা একটা করে নিয়ে আসছিলাম, আমার জন্যও আছে। হ্যাঁ উপরটা খুলে ফেলো, কারি ওই ওখানে রাখো, ওয়াশে দিব, এখানে রাখো, Washing না ওয়াশিং বাস্কেট ওখানে রাখো, এগুলো সব ওয়াশে কালকে যাবে।
Washroom. Over there.
প্রতিদিন কতশো কাপড় আমি ওয়াশ করি, তোর আইডিয়া আছে কোনো?
Mm-hmm.
হ্যাঁ আজকে 3 ওয়াশিং মেশিন আমি ওয়াশ করছি, বাইরে দিছি। কালকে আবার আমি জানি যে 2 ওয়াশিং মেশিন হবে। মানে এদেশে ওয়াশিং আপের বরকত আল্লাহ এমন দিছে, আল্লাহ মাবুদ আল্লাহ।
We need two washing machines.
You need 2 washing machines. So,
Good night, Mom. Love you.
good night, love you. Brush করছো? যাও ব্রাশ করো নাই, এত বড় হয়ে গেছে এখনো কিভাবে ভুলো, যাও ব্রাশ করো।
<laughs> Oh, gone.
আমি ভাই আয় আয়াদ তাড়াতাড়ি বের হও। বেশ ঠান্ডা পড়ে গেছে, আয়াদেরও একটু ঠান্ডা লেগে গেছে। আমার কাছে মনে হয় যে আমার যে ঠান্ডাটা লাগছিল সেটাই আয়াদের কাছে গেছে। বাচ্চারা অসুখ নিয়ে আসে, আমার হয়, আমার অসুখ হয়, বাচ্চাদের অসুখ হয়, এরকম একটা অবস্থায় যায়। বাট আলহামদুলিল্লাহ আহিল এখনো পর্যন্ত সুস্থ আছে। আল্লাহর কাছে বলতেছে যেন এই কান্দুনি পাবলিক অসুখে না পড়ে, তাহলে আমার জীবন একদম মানে কি বলবো তেনা তেনা করে দিবে। কান্দুনি এমনিই তো কান্দুনিওয়ালা, আর অসুখ হলে আরও ম্যা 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 বেশি করে। যাই হোক না কেন, আজকের দিনটাও আলহামদুলিল্লাহ ভালো গেল সব কিছু মিলে। আশা করি আপনাদেরও ভালো লেগেছে রান্না বাড়া। আর মাছের রিভিউ তো শুনলেন, তেমন স্পেশালভাবে কোনো কিছুই রান্না করি না, বাট এই মাছের ঝোলটা যে কেন তারা তো ভালো লেগেছে আল্লাহ পাকই জানে। এখন এইভাবেই বলে যে একটু এরকম মাছের ঝোল, ওরকম মাছের ঝোল, বাট আলহামদুলিল্লাহ যে মাছের ঝোল ভালো হয়েছে। তো সবাই আজকের মতন থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। এই যে আমি কথা বলতে বলতে আপনার Ibrahim ভাইও বাসায় চলে আসছে, আর আমি ভিডিও শেষ করে দিচ্ছি। তাহলে আজকের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দোয়া করি আপনারা যে যেখানে আছেন আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আপনারাও দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ।